নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি তোমাদের কাছে, হাজির হয়ে গেছি আমরা দুই যা, আমি পাপিয়া।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা।
তো দুই যা আবার চলে এসেছে তোমাদের সামনে eating challenge ভিডিও নিয়ে।
ভিডিও নিয়ে।
তো চলো আমরা এখন এই খাবারটা খাওয়া শুরু করে দিই। তো
এটা সামনে রেখে বেশি কথা বলা যাবে না।
তো কি কি মেনু আছে আজকের eating challenge ভিডিওতে তোমরা দেখে নাও। আজকেও অনেক রকম মেনু আছে। তো আজকের স্পেশাল কি বলো তো, এই দেখো কত বড় বড় চিংড়ি দেখতে পাচ্ছ তোমরা, গলদা চিংড়ি, শুধু চিংড়ি না গলদা চিংড়ি, কিন্তু তার সাথে এই দেখো এই ঠ্যাংগুলোও কিন্তু রয়েছে।
ঠ্যাং আছে,
আমরা অবশ্যই এটা ফেলিনি, রেখে দিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর আমরা ফার্স্ট টাইম এই ঠ্যাংগুলো মানে রান্না করেছি একসাথে, খাবো দেখতে মানে খেতে কিরকম লাগে। তো দেখতেই পাচ্ছ মেনুতে আছে এই বড় বড় গলদা চিংড়ি, দুটো করে গলদা চিংড়ি নিয়েছি। আর সাথে রয়েছে অনেকটা পরিমাণে ভাত। তো ভাতটা নিচে পড়ে গেছে বলে তোমরা বুঝতে পারছো না কতটা পরিমাণ রয়েছে, তো অনেক পরিমাণই রয়েছে। আর সাথে রয়েছে লাউ শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে, আর একটু টক টক নিয়েছি, কাঁচা টমেটো ভাজা, তার সাথে আছে পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, আর আছে ডাল, পেঁপে দিয়ে ডাল।
ডাল, আর এটা কাঁচা টমেটো ভাজা, ঝাল, পেঁপে দিয়ে ডাল,
তো পেঁপেটা নিয়ে নিই, অতটা ভালো লাগে না বলে। আর সাথে রয়েছে স্যালাড। স্যালাডে আজকে নিউ কিছু নিয়েছি, দেখো কি নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কার ধনে পাতা।
টমেটো, কাঁচা লঙ্কা আর কি বলতো ধনে পাতা,
এটা হচ্ছে আমাদের ভিডিওতে প্রথম ধনে পাতাটা। তো চলো, আমার কাছেও যা আছে ওর কাছেও সেম টু সেম রয়েছে। দেখেছো, খাওয়ার জন্য আগেই হাতটা একেবারে রেডি করে নিচ্ছে, আর সাথে এক গ্লাস করে জল।
জল।
তো চলো আমরা এখন ভিডিওটা শুরু করে দিই।
আর পানিশমেন্টটা
ওয়াও, পানিশমেন্টটা তো ওয়াও, সেই পানিশমেন্ট আজকে আছে।
আজকে খুব ভালো পানিশমেন্ট আছে,
আজকে আজকে রেখেছি ফানি পানিশমেন্ট। তো আজকে ফানি পানিশমেন্টটা কে পায় আর ফানি পানিশমেন্টটা কি, তো কি করতে হবে তোমাদের দেখতে হলে
পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
কেউ না করে। তো চলো আজকে আমরা দুই যা কি করব, হাড্ডাহাড্ডি লড়াই।
হাড্ডাহাড্ডি লড়াই করব।
তো চলো হাড্ডাহাড্ডি লড়াইটা শুরু করে দিই। শুরু করতে হলে আমাদের ভিডিওটা শুরু করে দিতে হবে। তো চলো কাউন্টিং করে নিই, one two three start.
One two three start.
এই দেখো, দেখেছো তো? এই দেখো, দেখতে পাচ্ছ তো? এই দেখো ঝুলছে, লেজ ঝুলছে, কিন্তু এটা একটা না, বেশি আর বক বক করবো না, দেরি হয়ে যাবে। তাহলে খাওয়াটা শুরু করে দিই। আগে খাবো লাউ শাক দিয়ে ডাল দিয়ে, তারপরে একটু টক নিয়ে নিলাম। এটা আমার খুব ভালো লাগে লাউ শাক ডাল দিয়ে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই খেয়ে নিও। আর মেনুটা যদি জানতে চাও, মানে রেসিপিটা সরি, কীভাবে রান্না করতে হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমরা দেখিয়ে দেবো। বাবা, এখনকার লঙ্কাগুলো প্রচুর ঝাল।
শুরু হয়ে গেল, জল খাবো। এখন জলটা বেশি লাগবে, কেননা লঙ্কাতে প্রচুর ঝাল তো, আর সবার আগে মুখে ইয়ে হয়ে থাকে। প্রচুর ঝাল। এবার খাবো ডাল দিয়ে। আমার আগের ভিডিওটা যে যে দেখেছো দেখ বুঝতে পারবো আমার ভয়েস শুনে ঠান্ডা লেগেছে, আমার নাকটা পুরো বন্ধ হয়েছিল। আমি আজকে পারবো না, আমি জানি। পাবদা মাছটা নিয়ে নিলাম। পাবদা মাছটাও খুব সুন্দর, একটু আস্তে খা।
বাবা।
কেন? পাবদা মাছের ঝাল, ওয়াও দারুণ।
দারুণ দারুণ, মাছটার ভিতর থেকে দেখ কত সুন্দর।
জলই খানি।
কিছু করার নেই বন্ধুরা, দুই হ্যান্ডে লাগাতেই হবে, তাহলে পারবো না। কি বেরোচ্ছে এর মধ্যে থেকে? এই যে
ওগুলো একটুখানি খা, ওগুলো একটু খেয়ে দেখ কেমন লাগে।
বাবা,
অসাধারণ,
ওয়াও বাবা, হুম, wow wow wow, just wow.
গ্রেভিটা দারুণ। কি রে বাবা, হ্যাঁ
এই এই
হুম
হুম হুম হুম, দেখি তো এইগুলো খেয়ে একটু।
হুম, আচ্ছা দারুণ। হ্যাঁ
হুম, খায়।
হুম, শেষ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সবুজ। হুম,
হুম।
আমি বললাম না আমি পারবো না আজকে।
হুম, আমার ওর একটা ছিল, আমার হয়ে গেছে তখন।
হুম, চিটিং করছিস, সব রয়ে গেছে ওর মধ্যে।
কিছুই নেই, আমি দেখাতে পারি।
হ্যাঁ বন্ধুরা জাস্ট ওয়াও, এত বড় গলা চিংড়ি মাছ জাস্ট ওয়াও।
দিবি একটু? দে দে।
মানে কি দিবি, নিজের দুটো খেয়ে নে। হুম, তো চলো বন্ধুরা আমি খেতে থাকি, আর ওর জন্য কি টানবো,
ফানি পানিশমেন্টটা নিয়ে আসি, তাই না বন্ধুরা?
A few moments later.
তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি তোমার ওই দিদি ভাইয়ের জন্য। তো কি পানিশমেন্ট বলেছিলাম না, ফানি পানিশমেন্ট, সেই কোনো রকম ডাকার এই এইরকম ফানি পানিশমেন্ট। আজকের ফানি পানিশমেন্ট কি বলে তো?
কি কি
আজকে কি বলতো বল,
কি হবে?
কি guess?
No idea, no idea.
তাহলে বলে দিই, এরকম করে কান ধরে টেনে এইভাবে তাকিয়ে থাকতে হবে এক মিনিট।
আমি কান ধরে আমার নিজের কান নিজে টানবো তো, ঠিক আছে,
হুম, টানতে হবে, ওই হাত দিয়ে ধরে থাকলে কিন্তু হবে না।
সেটা আমার ব্যাপার, সেটা আমার ব্যাপার, তাই না বন্ধুরা?
না, কান টানলে ও সেটা তো হবে না, তাই না বন্ধুরা? টানলে তো বোঝাই যায় যে এরকম টান টান হবে না, ধরে থাকলে তো এরকম হবে, তাই না বন্ধুরা?
সেটা আমার ব্যাপার, আমি কি করবো না করবো কিসে কিভাবে এক মিনিট দে।
তো শুরু করো, আমি গুনবো।
তো চলো পানিশমেন্টটা নিয়ে নিই, এদিকে সেই ভালো পানিশমেন্টটা, ওয়াও।
হবে না, হবে না, আমি গুনবো না।
কেন
তা এইভাবে এইভাবে হাত দুটো,
জাস্ট আমি ধরেছি, জাস্ট ধরেছি, তাতে বলে কি হবে না হবে না, আমি খেলবো না।
হুম, এরকম করে
এই যে হয়েছে,
হাত দুটো বললাম না, এরকম করে ধরতে হবে।
এই হ্যাপি নে গোন, আমি তাকিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, তাকাও।
ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ ইস একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট।
একটু স্পিডে এত স্লো কেন? আমাকে অপমান করা হচ্ছে, ইনসাল্ট করা হচ্ছে আমাকে। ভেরি ভেরি ব্যাড পানিশমেন্ট। বন্ধুদের সামনে আমাকে ইনসাল্ট করলো। হুম, দাঁড়া না, আমিও যখন পাবো না তখন দেখবা। লাগছে কিন্তু আমার, তাড়াতাড়ি কর, আর পাচ্ছি। ওই যে একান্ন থেকে হবে না, পঞ্চান্ন। দেখেছো কত টাইম লস করে দিল কথা বলে।
ষাট।
আমার এখানে দেখ তুই দাগ হয়ে গেছে, দেখ তুই আমার আমার
হুম লাগছে, নিজে নিজে টানে লাগছে।
সত্যি বন্ধুরা নিজে নিজে তো পানিশমেন্ট তো, তাও আমি কোনো চিটিং করিনি।
খুব এমন কোনো কষ্টকর না, তাই না বন্ধুরা? খুব সহজ।
তোমাকেও আমি ভালো ভালো পানিশমেন্ট দিই, তাই না?
হুম।
তো বন্ধুরা আমাদের এই পানিশমেন্টটা আমার নিজেরটা নিজে বলছি কি আর করবো কেন।
তো বন্ধুরা আমাদের এই পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে,
আর ভালো ভালো পানিশমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? কমেন্ট বক্স যেন আমাদের ভরে যায়। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কি করবা, like comment শেয়ার করে দিও।
like comment share করে দিও
আর যারা আমাদের চ্যানেলের প্রথম এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও,
করে দিও আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও।
অবশ্যই পেজটি ফলো করে একটু শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ। আমাদের ফেসবুকটা একদম ডাউন হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো প্লিজ প্লিজ বন্ধুরা। মনিটাইজ হওয়ার পরে আমাদের ভিডিও চলছেই না ফেসবুকে, প্লিজ তোমরা আমাদের ভিডিওগুলো দেখো প্লিজ। তো চলো এরকমভাবে আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখতে থাকো। আর দেখা
আর আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য খুব খুব
অনেক অনেক ধন্যবাদ। তো এরকমভাবে আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
ভালো থেকো। নেক্সট ভিডিওতে।
তো।
ধন্যবাদ।